হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো দেখতে দেখতে দশহরা চলে এসছে। আজকে হচ্ছে পয়লা আষাঢ়, অর্থাৎ ma monosaর পুজো। তো আমাদের বাড়িতে প্রতি বছরের মতো এবছর দশহরা পুজো হচ্ছে, ma monosaর পুজো হচ্ছে। তো ভাবলাম তোমার সাথে সেই ভিডিওটা শেয়ার করি, একদম প্রথমে এক মিনিট থেকে শেষ পর্যন্ত কীভাবে ঠাকুরটা তৈরি করা হয় সেটা তোমার সাথে শেয়ার করলাম। তোমরা ভিডিওটা দেখে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখতেই পাচ্ছ এটা একটা আমাদের মির্জানগরের দাদু হয়, এই দাদুটা আমাদের ঠাকুর প্রতি বছর বানায়। তো এই দাদুটা এখন ঠাকুরটা মাটিতে কী সুন্দর দেখো বানাচ্ছে। তো এক মিনিটে হওয়ার পর এক মিনিটে হওয়ার পরে দু মিনিটে যখন করতে আসে তখন হালকা হালকা মাটিটা ফাট ধরে গেলো। তো সেই মাটি ফাটগুলোকে দাদু আস্তে আস্তে গঙ্গা মাটিতে ভালো করে ধুয়ে মুছে পালিশ করে এ করছে। তো তারপরে আমাদের ঠাকুর রং করা পালা এবার। তো দেখতে পাচ্ছ ঠাকুরটা কি সুন্দর রং করেছে, রং করে ঠাকুরটা কি সুন্দর শাড়ি পরানো শুরু হয়ে গেছে। আমার তো বেশ ভালো লাগছে, ফাইনাল লুকটা দেখবো বলে। তো এদিকে দেখছি আস্তে আস্তে ফাইনাল লুকের দিকে এগিয়ে আসছে আমাদের ঠাকুর। তো আস্তে আস্তে ঠাকুরকে শাড়ি পরানো হলো, চুল পরানো হলো। আমাদের মায়ের হচ্ছে মাটির সলকা কিছু করা হয় না, প্রচুর ভারী হয় বলে ওই জন্য কাগজের সব কিছু করা হয়। তোমরা দেখে বলো মাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের ভিডিও লিঙ্কেতে। তো এদিকে মাকে আস্তে আস্তে মায়ের ফাইনাল লুক হয়ে এসছে, মায়ের কাপড় পরানো রেডি হয়ে গেছে, চুল পরানো রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে কেমন দেখতে লাগছে মাকে। দেখতে পাচ্ছ তলায় দুটো সখী আছে, সামনে মায়ের একটা বড় সাপ আছে, গলায় একটা সাপ আছে, দুটো হাতে দুটো সাপ আছে। তো আমাদের ঠাকুর করা তৈরি হয়ে গেছে, ফাইনাল লুক মধ্যে হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা আমরা আমরা সব বাড়ির সবাই মিলে ঠাকুর মন্দিরটাকে ফুল দিয়ে সাজাচ্ছিলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।